যে এখানকার এই রাস্তাটা অনেকটা ওই যে হাওরের ওই রাস্তার কথা মনে পড়ে আর কি।
এই হচ্ছে নৌকার মাঝি।
bike তো এখানে।
হ্যালো beautiful পিপল, কেমন আছেন সবাই? Welcome করছি সবাইকে আমাদের আরও একটি টোটো মিনি ভ্লগে। আজকে আমরা হাওরের ফিল পেতে চলে যাচ্ছি ময়মনসিংহের অদূরে অবস্থিত হালুয়াঘাটের জামবিলে। এই জামবিলটার সন্ধান আমরা রিসেন্টলি পেয়েছি। এটা হাওরের ফিল এজন্যই বলছি কারণ শুনেছি দুপাশে পানি এবং ভেতর দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে। রাস্তাটা নাকি এমনও হয় যে পানিতে পুরো রাস্তাটাই ডুবে যায়। তো চলুন আর দেরি কিসের, একসাথে জায়গাটাকে explore করা যাক। আপনাদের সাথে আবার মিট করছি সরাসরি হালুয়াঘাটে যেয়ে।
আমরা অলমোস্ট চলে আসছি। আমরা হচ্ছে হালুয়াঘাটের সাকুয়াই রোড, এটার ভেতর দিয়ে আমরা হচ্ছে যাচ্ছি।
হ্যাঁ,
আর আমাদের হচ্ছে ময়মনসিংহ থেকে এ পর্যন্ত আসতে তুহিন কতক্ষণ লাগলো? প্রায় 2 ঘন্টা না?
এক ঘন্টা, এক ঘন্টার মতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমাদের মোটামুটি 1 ঘন্টার মতোই লেগেছে।
11টা অনেক পরে বাইরে ছিলাম। জুতা পাতা লাগাই আবার জিজ্ঞাসা করছি, আপা জামবিল কোন দিকে, এই রাস্তায় না ওই রাস্তায়?
আচ্ছা,
আমরা কখনো এই জামবিলটার নাম শুনি নাই। হঠাৎ গতকালকে আমাদেরকে একজন বলল যে জামবিলটা নাকি সুন্দর, আর এটা এই হালুয়াঘাট পড়ছে। তো কোনোদিন আসা হয় নাই, তাই একটু জিজ্ঞেস টিজ্ঞেস কইরা যাইতে হয় আর কি। তো দেখি কিরকম সুন্দর।
এখানেও দেখা যাচ্ছে মোটামুটি মানুষের ভিড় আছে। এই সামনে তো আরো ভিড়। নৌকা দিয়েও কি ঘোরা যায় নাকি? আমরা কিন্তু আমাদের যে ডেস্টিনেশন আছে জামবিল, এখানে অলরেডি চলে আসছি। বেশ ভিড়ও দেখা যাচ্ছে। বাহ তুহিন, এই জায়গাটা তো সেই পানি। আমরা বরং একটু নামি।
আমরা এখন হালুয়াঘাটের জামবিলে, ঠিক আছে। জামবিল মিনি অনেকটা কি বলবো, এটা মিনি হাওর বলা চলে। বিলের চেয়ে হাওরের সৌন্দর্যটা একটু অন্যরকম। সি এখানকার সামনে একটা নদী আছে, এখানে আবার ছোট ছোট নৌকা দিয়া ওরা একটু ঘুরে আনে। পার পার্সন হচ্ছে 30 টাকা করে। আমরা দেখি এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার ট্রাই করব। এই যে এখানকার এই রাস্তাটা অনেকটা ওই যে হাওরের ওই রাস্তার কথা মনে পড়ে আর কি, দুই সাইডে দেখা যায় পানির আর এই দিকটা লোকাল যারা আছে এরা গোসল করে। মেইন আকর্ষণটা এই।
নামলাম, পুরাটা একটু এভাবে ঘুরিয়ে দেখাইছি।
আচ্ছা,
ভেতর দিয়ে রাস্তা অ্যান্ড দুই পাশে জাস্ট অথই পানি। এখানে কিন্তু একদম রাস্তার এখানেও পানি চলে আসতেছে। ওই যে ওখানে তুহিন, ওখানে সে হচ্ছে একটু নৌকা দিয়ে আমরা যাতে ঘুরতে পারি সেই ব্যবস্থা করার জন্য গিয়েছে। সি, যদি নিকলির একটা ফিল নিতে চান তো সেই ক্ষেত্রে হালুয়াঘাটে জামবিল বেশ ভালো একটা অপশন হতে পারে। সাথে সাথে মিনি কক্সবাজারও আমি বলবো।
তুহিন ওখানে নৌকা ঠিক করছে এবং আমি এখানে মুগ্ধ হয়ে এই বিলের পানিতে কিশোরের যে উচ্ছলতা আছে সেটা উপভোগ করছিলাম। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
ঠিক হয়েছে, আমরা এখানে নৌকা ঠিক করলাম। এখন আমরা নৌকা দিয়ে এই জামবিলটাকে explore করব। আমরা হচ্ছে একটা নৌকা এখানে ভাড়া করলাম 30 মিনিটের জন্য 100 টাকা। কইরো, এই হচ্ছে নৌকার মাঝি।
bike তো এখানে থাকবোই নাকি? ওই সাইডেও যাওয়া যায় না ভাই নৌকা দিয়া? ও যে নিচে নিচে যাওয়ার লাগবো না। জায়গাটা একবারে খারাপ না, মানে একদিনের ট্যুর দেওয়ার জন্য খুবই ভালো। ইচ্ছা করলে আমি যে ভুলটা করছি, একটা টাওয়েল বা একটু গোসলের প্রিপারেশন নিয়ে আসলে ব্যাপারটা আরো মানে জমে যাইতো আর কি।
পানি কিরকম ভাই? অনেক
পানি মেলাটাই অনেক পানি, খালি একটা হয়েছিল এটি, আর এইটা একটা টান জায়গা।
নদী কি ওই সাইডে?
হ্যাঁ, নদী হয়েছে যে গাংটা, ব্রিজটা দেখা যায়, এটা একটা নালা আছে, এটা এই যে কুতাইরের নদী কয় না, কুতাইরের নদী লাগে।
ওই সাইডে দেখলাম মাছ মারতাছে, মাছ কিনে নেওয়া যায় কি?
মাছ তো পাওয়া যায় সকালবেলা, অনেক তো এগুলো পাত আছে, সকালে মাছ লাগে।
ও আচ্ছা,
অনেকেই কিন্তু এখানে হচ্ছে আপনার নৌকা নিয়ে ঘুরে। আমরা হচ্ছে ওইটা ইঞ্জিন চালিত নৌকাটা আমরা প্রেফার করিনি, আমরা এরকম বৈঠাওয়ালা নৌকা, এটা তো বৈঠাওয়ালাই বলে না তুহিন, বৈঠাওয়ালা নৌকাটাই আমরা নিয়েছি।
এটা মানে নৌকাটা আসলে ওই যে তাদের সাথে একটু বললেই, এবং খরচটা খুবই কম, স্বল্প খরচেই ঘোরানো যায় আর কি। অন্যান্য যে জায়গাগুলোর মধ্যে যেরকম ই করে, অন্যান্য জায়গাগুলোর মধ্যে যেমন গ্যাদারিং করে, এই জায়গায় এরকম নাই, খুব কম লোকেই আসে, সব চারপাশের লোকজন আসে তো ম্যাক্সিমামই পরিচিত থাকে, তারাও এখানে খুব একটা গ্যাদারিং করে না।
বর্ষাকালেই মনে হয় এটা বেশি জমজমাট হয় না।
দূরে ওই যে দেখা যাচ্ছে বিলের ভেতরে দুইটা গাছ, ওই জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগছে। ভেবেছিলাম ওই জায়গায় একটু থামবো, বাট ওখানে অলরেডি অন্য কেউ enjoy করছে, সো আমরা ওই দিকে আর থামছি না। আর ওই যে ব্রিজটা, এখান থেকে এত amazing একটা ভিউ দিচ্ছিল যা হচ্ছে বলার বাহিরে। বাই the way, এখন একটু খাবারের কথা বলি। এখানে কিন্তু ভারী কোনো খাবার খাওয়ার সুব্যবস্থা নেই। এখানে জাস্ট ছোটোখাটো কিছু দোকান দেখলাম, যেটাতে আপনি বাদাম বা ভাজা পোড়া টাইপের কোনো কিছু পাবেন, এর বেশি কিছু এখানে পাবেন না। এই যে নীল আকাশ, মেঘ, পানি, সবুজ, এই সব কিছু মিলিয়ে প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা গ্রামীণ যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা আসলেই আমাদেরকে মুগ্ধ করেছে। এই যে প্রকৃতির সাথে কাটানো এই সময়টুকুর আসলে আর কোনো তুলনা হয় না।
আমাদের নৌকা দিয়ে ঘোরাঘুরি শেষ, আমরা এখন পাড়ে ফিরতেছি। তুই আমরা কি ওই পাশেও যাবো না এই পাশেই? এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সাথেই থাকবেন।